মন্ত্রী। জি মহারাজ। আজকে আমার রাজকুমারের জন্মদিন, তুমি সব কয়েদিকে নিয়ে আসো। আচ্ছা মহারাজ। মহারাজ, এই যে সব কয়েদি, আজকে আমার রাজকুমারের জন্মদিন, সেই খুশিতে তোমাদের সবাইকে মুক্ত করে দিতে চাই। আহা, পঞ্চাশ বছর পরে আজকে আমি মুক্তি পাবো। এই যে তুমি এদিকে আসো। আমি আচ্ছা আসতেছি। প্রণাম মহারাজ, আজকে তো তোমাকে আমি মুক্ত করে দিব, কিন্তু তোমার অপরাধটা কি ছিল? মহারাজ, আমি একটা মেয়েকে ডিস্টার্ব করেছিলাম। মন্ত্রী, শুধু একটা মেয়েকে ডিস্টার্ব করার জন্য ওকে কেন জেলে ঢুকাইছো? আরে মহারাজ, ওই মেয়েটা আপনারই রাজকন্যা। জলদি সরাও এটাকে। চল বাঘ, এবার তুমি। আমি এখানে আসো। বলুন মহারাজ, তোমাকে কেন জেলে ঢুকাইছিল? মহারাজ, আমি পাদ মারছিলাম। পাদ মারছিলাম? এখানে জেলে ঢুকানোর কি হলো? পাদ তো আমিও মারি, দুনিয়ার সবাই মারে। মন্ত্রী, বলুন মহারাজ, সামান্য পাদের জন্য ওকে জেলে ঢুকাই দিছো? আরে মহারাজ, আপনি তো জানেন না, এই পাদের জন্য আশেপাশে সবাই মারা গেছে। কি? জলদি সরো এখান থেকে। এই যে বড় দাদা, এখন আপনি আসেন, আমি চলে যাচ্ছি, তোমরা ভালো থেকো। প্রণাম মহারাজ। আরে দাদাজি, আপনি কি অপরাধের জন্য জেলে গিয়েছিলেন? কিন্তু তার আগে যে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে তার মা বাবা যেন অনেকদিন বেঁচে থাকে। যে কমেন্ট করবে I love you মা বাবা, তার যেন মনের আশা পূর্ণ হয়ে যায়। আমিন। আরে বাপু, আমি তো তোমার বাপদাদার আমল থেকে জেলে আছি, অপরাধটা কি ছিল ঠিক আমার মনেই নেই। তাহলে তুমি আমাদের পূর্বপুরুষের শেষ চিহ্ন। মন্ত্রী শুনছো, এই আমাদের পূর্বপুরুষের শেষ চিহ্ন, একে সারা জীবন আমাদের জেলে পড়ে রাখো।